আসসালামু আলাইকুম, আমি হাবিব আর আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল TECH MAHAFIL। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হলো অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়। সেটা হলো আমরা মোবাইলের সাহায্যে কোন অ্যাপস দ্বারা সঠিকভাবে হলি কোরআন, পবিত্র কোরআন পড়ব। আমরা সকলেই জানি এখন পবিত্র রমজান মাস চলছে। এই মাসটা হলো নিজের আমলনামা থেকে পাপ ক্ষয় করার মাস এবং নিজের আমলনামায় নেকি দিয়ে ভরে তোলার মাস। তো এই মাসটাকে আমরা খুব গুরুত্বপূর্ণভাবে পালন করব এবং পবিত্র কোরআন আমরা যদি ঘরে বসে পড়তে সময় নাও পাই, তাহলে আমরা মোবাইলের সাহায্যে কোরআনের অ্যাপস ডাউনলোড করে আমরা অবশ্যই অবশ্যই কোরআন তেলাওয়াত করে আমাদের আমলনামা নেকি দ্বারা ভরে তুলব। এখন বিষয়টি হচ্ছে কোন অ্যাপস দিয়ে সঠিকভাবে মোবাইলের সাহায্যে কোরআন পড়া যায়। তো আসুন আমি আপনাদেরকে জানিয়ে দিই যে কোন অ্যাপস আপনারা মোবাইলের সাহায্যে ডাউনলোড করবেন এবং হলি কোরআন পড়বেন। তো চলুন দেরি না করে ভিডিওটা শুরু করি। প্রথমেই যেটা করব সেটা হলো নিজের মোবাইলের যে প্লে স্টোর আছে সেই প্লে স্টোরে আমরা চলে যাব। এরপরে সার্চ বক্সে সার্চ করব হলি কোরআন, ক্যাপিটাল এবং স্মল যে কোনোভাবে আপনারা সার্চ করবেন, আর স্পেলিংটা অবশ্যই অবশ্যই ঠিকঠাক করবেন, হলি কোরআন। এরপরে পেজটি একটু উপর দিয়ে তোলার পরে একটা অপশানস, একটা অ্যাপস আপনারা দেখতে পাবেন, Holy Quran seal book and reference. দেখছেন আমি আমার মোবাইলে কিন্তু এই অ্যাপসটা আমি ডাউনলোড করে রেখেছি। তো এখন আমি আমার মোবাইলে এই হলি কোরআনের যে অ্যাপস, সেই অ্যাপসটা আমি ওপেন করে আপনাদেরকে দেখিয়ে দেব যে কত সহজ পদ্ধতিতে কোরআন পড়া যায়। হলি কোরআন অ্যাপের উপরে ক্লিক করলাম। এরপরে আপনি এখানে রিসিউম পাবেন। আপনি ধরেন আজকে কোরআন পড়েছেন, আপনি ছয় মাস পর আপনি যদি ঠিক সেখান থেকে পড়তে চান তাহলে রেসিউম, রেসিউমের ওপর ক্লিক করলে কিন্তু আপনার ছয় মাস আগে যেখান থেকে কোরআন পড়েছিলেন সেইখান সেইখানেই কিন্তু আপনাকে নিয়ে যাবে। এরপর পারা ইন্ডেক্স আছে, আপনি পারা দেখতে পাবেন এখানে। কোরআনের যে একশো চোদ্দো কোরআনের যে তিরিশ পারা আছে সেই তিরিশ পারা আপনারা এখানে অবশ্যই দেখতে পাবেন এবং প্রতিটি পাড়াতে আপনি ক্লিক করে প্রতিটি পাড়ার আপনি এ জেনে নিতে পারবেন। পরে একটা অপশানস পাবেন সুরা ইন্ডেক্স। সুরা ইন্ডেক্সের উপর ক্লিক করলে আপনার একশো চোদ্দোটা আমাদের পবিত্র কোরআনে যে একশো চোদ্দোটা সূরা আছে সেই চোদ্দোটা সূরার ডিটেলস আপনি এখানে পেয়ে যাবেন। এরপর আপনি need a now info about Quran সমস্ত সমস্তটাই আপনি এই হলি কোরআনের মধ্যে পেয়ে যাবেন। তো আমি এখন এটা স্টার্ট করে আপনাদেরকে দেখাচ্ছি। এটা দেখতে পাচ্ছেন পবিত্র কোরআনের যে প্রথম পেজ এবং সূরা ফাতিহা এটা তো দেখতে পাচ্ছেন, এইটা নয় নম্বর পেজ। হ্যাঁ, তো আমি এখন রেসুমে গিয়ে আপনাদেরকে দেখিয়ে দেব যে নয় নম্বর পেজটাই কিন্তু আবার খুলে গেছে। দেখতে পাচ্ছেন কিছুক্ষণ আগে আমি আপনাদেরকে দেখালাম যে পবিত্র কোরআনের নয় নাম্বার পেজ, কিন্তু এখন আমি রিসিউমের ওপর ক্লিক করার সঙ্গে সঙ্গেই কিন্তু পেজটিকে পুরো নয় নাম্বার কোরআনের নয় নাম্বার পেজে নিয়ে চলে এসেছে। খুব সহজ একটি অ্যাপস, দেরি না করে এক্ষুনি মোবাইলে ইনস্টল করুন এবং কোরআন পড়া শুরু করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর রমজান মাসের প্রতিটি রোজা অবশ্যই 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 পালন করার চেষ্টা করবেন এবং পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে ভুলবেন না।